দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের লঙ্গলবেড়িয়া কোচপুকুর এলাকায় অনুষ্ঠিত হল আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার প্রশাসনিক ও রাজনৈতিক ব্যক্তিত্বরা। অনুষ্ঠানে বিশেষভাবে উপস্থিত ছিলেন জেলা শাসক ডিএম সুমিত গুপ্ত, বারুইপুর জেলা পুলিশ সুপার এসপি পলাশ চন্দ্র ঢালি, সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক লাভলি মৈত্র সহ আরও অনেকে। এই উদ্যোগের মাধ্যমে স্থানীয় সমস্যা সমাধান, জনসাধারণের অভিযোগ শোনা এবং দ্রুত নিষ্পত্তির দিকেই জোর দেওয়া হয়। উপস্থিত প্রশাসনিক কর্তারা এলাকার মানুষের কথা শোনেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দেয়।
আর একবার এ প্রান্ত থেকে ও প্রান্ত ভরিয়ে দিন, আকাশ বাতাস মুখরিত করে এ প্রান্ত থেকে ও প্রান্ত কাঁপিয়ে দিন আপনাদের করতালিতে এক অনবদ্য।
কোচপুকুর আর তালপুকুর, এই তিনটে গ্রাম নিয়ে আজকে কোচপুকুরে আয়োজন করা হয়েছে এবং আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের জেলা শাসক সুমিত গুপ্তা মহাশয় এবং আমাদের মধ্যে ছিলেন আমাদের এসপি পলাশ ঢালি, আমাদের মধ্যে আছেন এডিএম সাহেব আছেন, এসডিও সাহেব আছেন, বিডিও ম্যাডাম আছে, আমাদের ডিএমডিসি আছেন, আমাদের ইআরও আছেন, আমাদের এই পঞ্চায়েতের প্রধান আছে, উপপ্রধান আছে, আমাদের সিনিয়র মেম্বার প্রদীপদা আছে, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছে বলয়, এবং আপনারা সবাই এবং অন্যান্য যারা লাঙ্গলবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা এসছেন, তাদের প্রত্যেককে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা, ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং এখানে অনেক বড়রা আছেন, তাদেরকে আমার প্রণাম জানাই, যারা আজকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তার চিন্তা ভাবনায় তার এই কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান, এবং এই কর্মসূচিকে আপনারা সফল করতে এসেছেন এখানে আজকে। আপনাদের সবাইকে আমাদের রাজ্য সরকারের তরফ থেকে অনেক শুভেচ্ছা। এবং আপনারা জানেন যে এই কর্মসূচি আপনাদের জন্যই, আপনাদের উন্নয়নের জন্য, আপনাদের সমস্যা সমাধানের জন্য, অর্থাৎ আপনাদের যা যা সমস্যা আছে প্রত্যেকটা বুথের মানুষ তারা আসবে এই ক্যাম্পে এবং তাদের সমস্যার কথা জানাবেন এবং সেই সমস্যার সমাধান করবে আমাদের রাজ্য সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে প্রত্যেকটা বুথে 10 লক্ষ টাকা করে দেওয়া হবে। আপনারা সবটাই জানেন। ইতিমধ্যে প্রত্যেকটা গ্রামে গ্রামে মানুষের বাড়িতে বাড়িতে জানানো হয়েছে আমাদের এই ক্যাম্প সম্পর্কে এবং আপনাদের সিদ্ধান্তকে, আপনাদের সমস্যাকে, আপনাদের মতামতকে গুরুত্ব দিয়ে আমাদের সরকার এই সিদ্ধান্ত নিয়েছে যে আপনারা ক্যাম্পে এসে আপনাদের সমস্যা জানাবেন এবং সেই সমস্যার সমাধান করার দায়িত্ব আমাদের সরকারের। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে গত দুয়ারে সরকার কর্মসূচি আমাদের রাজ্যে অত্যন্ত সফল এবং দুয়ারে সরকারের পরবর্তীতে এই আমাদের পাড়া আমাদের সমাধান এই আরেকটা নতুন কর্মসূচি এসছে আপনাদের জন্য, যেটা আমাদের বিশ্বাস যে দুয়ারে সরকারের থেকেও বেশি সফল হবে আগামী দিনে। এবং আমাদের রাজ্যকে দেখে আমাদের ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলো হয়তো এরকম কর্মসূচি আনবে আগামী দিন মানুষের জন্য, মানুষের স্বার্থে। এবং আজকেও এই ক্যাম্পের সাথে দুয়ারে সরকার ক্যাম্প চলছে। আপনাদের যদি কোনো সমস্যা থাকে আপনারা সেই সমস্যা জানাতে পারেন এবং ক্যাম্পেই সেই সমস্যার সমাধান হবে। আপনাদের আরো একবার অনেক ধন্যবাদ জানাই, আপনারা আজকে এসে এই ক্যাম্পকে সফল করেছেন, আমাদের অনুষ্ঠানকে সফল করেছেন। এবং আমি ডিএম সাহেবকেও ধন্যবাদ জানাবো, ওনার অনেক ব্যস্ত সময়ের মধ্যে উনি আমাদের অঞ্চলে এসছেন, আমাদের বিধানসভায় এসছেন, এই জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আপনাদের সবার আশীর্বাদ, আপনাদের সবার ভালোবাসা নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের জন্য কাজ করছে, মানুষের উন্নয়ন করছে এবং তার প্রতিনিধি হিসেবে আপনাদের আশীর্বাদে আমি আপনাদের বিধায়ক হতে পেরেছি। আগামী দিন আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, আপনাদের সমর্থন আমাদের সাথে থাকবে, এই আশা রাখবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
सर, एक्चुअली विदाउट एक्साइटमेंट कोई काम सही नहीं होता है। শঙ্করদা, শঙ্করদা।
আমরা আজকে এই আপাস ক্যাম্পের লাঙ্গলবেড়িয়া গ্রাম পঞ্চায়েত, সোনারপুর দক্ষিণ বিধানসভা, সোনারপুর ব্লক, আমাদের এই আপাস ক্যাম্পের উপস্থিত রয়েছেন মাননীয় বিধায়ক সোনারপুর দক্ষিণ লাভলি মৈত্রা ম্যাডাম, উপস্থিত রয়েছেন আমাদের এডিএম ডেভেলপমেন্ট, এসডিও বারুইপুর, সঙ্গে আছেন পঞ্চায়েত সমিতি সভাপতি, বিডিও সাহেব রয়েছেন, ডেপুটি পিডি রয়েছেন, আমাদের লাঙ্গলবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, অন্যান্য জনপ্রতিনিধি এখানে পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতে রয়েছেন এবং আপনারা সবাই এখানে রয়েছেন। একটা কথা ঠিকই, দুয়ারে সরকারে আমাদের 2020 সালে যখন চালু হলো তখন আমাদের অনেকটাই সংশয় ছিল এই দুয়ারে সরকার কনসেপ্টটাকে নিয়ে, কিন্তু এখন যেহেতু এটা এত বছর দিয়ে চলছে, সো এটা একটা ইনিশিয়েটিভ আমার পাড়া আমার সমাধান, যেখানে 10 লাখ করে অলরেডি এমএলএ ম্যাডাম এই কথাটা বলেছেন। আজকে কোচপুকুরে এটা তিনটে বুথ নিয়ে হচ্ছে, 147 অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি, 290, 291 অ্যান্ড 292, তিনটে বুথ নিয়ে এই প্রোগ্রামটা 2 আগস্ট থেকে চালু হলো। এটা প্রত্যেক জেলায় এই রাজ্যে চলছে, আমাদের জেলাতেও প্রত্যেক ব্লক পৌরসভায় এই ক্যাম্পটা চলছে।
বুথের মানুষ তারা আসবে এই ক্যাম্পে এবং তাদের সমস্যার কথা জানাবেন এবং সেই সমস্যার সমাধান করবে আমাদের রাজ্য সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে প্রত্যেকটা বুথে 10 লক্ষ টাকা করে দেওয়া হবে, আপনারা সবটাই জানেন।
সেক্রেটারি সাহেব, বিডিও ম্যাডাম, জয়েন্ট ম্যাডাম কিন্তু বেরিয়ে যাচ্ছে, আপনি রাস্তার দিকে দেখুন,
এইটা যেন অনুরোধ করে দেখা হয়। আর এই
আপনারা কেউ যাবেন না। এরপরে আমরা বড়গাছিয়া দিদি কোথায় গেল? কে বলছিল? একজন বলছে বড়গাছিয়া
অ্যাক্সিডেন্ট করে হয়েছে, কিসের সঙ্গে না, গাছ থেকে পড়ে গিয়ে হয়েছে, গাছ থেকে ব্যানার বাঁধতে গিয়ে পড়ে গিয়ে এই পা ভেঙে গিয়েছে, ওপর থেকে ওপরের প্রতিষ্ঠানে ভেঙে গিয়েছে, গিয়ে সারা লাইফই এই ছোট বড় পা হয়ে গেছে।
বড়গাছিয়াকে আপনারা বলে দিন, যার যার কাজের নামটা বলবেন। আমি দায়িত্ব বড়গাছিয়া থেকে বলছি, আমাদের রাস্তা লিখুন। প্রথম হচ্ছে নিরঞ্জন মন্ডলের বাড়ি হচ্ছে মন্ডলের বাড়ি রাস্তা।
এই দেখুন যে ছোট বড় পা হয়ে গেছে, একটা 3 ইঞ্চি ছোট বড় হয়ে গেছে। এই নিয়ে সমস্যা প্রচুর, আমি তো কোনো কাজকর্ম করতে পারিনি, কিছু নয়, এই অবস্থায় আছি। ডিএম সাহেবের কাছে বললাম যে স্যার এরকমভাবে বহুবার আমি তো হসপিটালে যাচ্ছি, বহুবার গেছি, মানে আমি প্রতিবন্ধী কার্ডের জন্য ওরা তো দুর্ব্যবহার করছে, মানে যতবার গেছি অন্য 50 বার গেছি এসছি, কোনো উত্তর নেই, খালি বলছে আজকের হবে কালকের হবে, অমুক দিন হবে তমুক দিন হবে, এরকম করে বহুদিন থেকে ঝোলাচ্ছে, বহুদিন থেকে 24 সাল থেকে আর এই 25 সাল অবধি। আমার পা ভেঙে গেছে ধরুন 5 সাল হয়ে গেছে, 5 সাল থেকে আমি এই অবস্থায় আছি। এরকম আমার পার্টি থেকে কিছু সাহায্য করছে, আমি বহু বছর ধরে পার্টি করছি, 30 বছর রাজনীতি করছি আমি, ঠিক আছে, আমি বহু পুরনো পার্টির লোক, আর আমি দিদিকে বহু শ্রদ্ধা করি, আর তার জন্যে আমি জানি যে এইসব ডিএম সাহেবদের কাছে বলবো, যদি না হয় তো আমি দিদির কাছে ডাইরেক্ট যাবো, হ্যাঁ, গিয়ে এসে আবেদনের কথা বলবো যে আমি একটা এই অসহায় মানুষ হয়ে গেছি, আমাকে কেউ এখন দেখছে না, কেন দেখবে না? একটা ডিএম সাহেব ফোন নাম্বার নিয়ে বলছে ঠিক আছে আমরা ঠিক করে দিচ্ছি। হ্যাঁ, বাবুলাল মন্ডল, বাড়ি কোচপুকুর।